আমি শহীদুল ইসলাম ভূঁইয়া,
মাগরিবের পরে আমি দুপুরবেলা খাচ্ছি,
শহীদ ফারহান ফাইয়াজের বাবা।
ফোন দিয়ে কিরে ভাই কোথায় আছিস?
আমার একমাত্র ছেলে ফারহান ফাইয়াজ ও ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের একাদশ বিজ্ঞান বিভাগের অত্যন্ত মেধাবী ছাত্র ছিল।
আমি বলছি, ভাই আমি বাসায়। বলছে, আমি একটু আসবো। বলছি, আচ্ছা ঠিক আছে। পরে মাগরিবের নামাজ পড়ে মাগরিবের পরে আমার এখানে আসে, আমার সাথে দেখা করে যায়।
স্বৈরাচার বিরোধী আন্দোলনে, কোটা বিরোধী আন্দোলন, পরবর্তীতে সরকার পতনের আন্দোলনে সে তার কলেজের বন্ধুদের নিয়ে, তাদের কলেজের প্রায় এক হাজার স্টুডেন্ট, সে নেতৃত্ব দিয়ে ধানমন্ডি সাতাশ নম্বরে তারা সমবেত হয়েছিল আঠারোই জুলাই।
তো ভাইয়াকে ফোন সবাই থাকার জন্য বলতেছে আমার একটু কাজ আছে। চার তারিখ যায়, পাঁচ তারিখ সকালবেলা কর্ণিটোলা হসপিটাল থেকে আমার নাম্বারে শুধু কল আসতেছে। আমার ফোন ছিল সাইলেন্ট করা, আমি খেয়াল করিনি। একবার হঠাৎ করে যখন কাছাকাছি টোকেন দেখাচ্ছিল আমি বসি, তখন দেখি ভাই বসে তো মোবাইলে শব্দ হচ্ছে, ফোন ধরে দেখি ছোট ভাই।
তাদের হাতে কোনো লাঠি সোটা অস্ত্র কিছুই ছিল না, তারা ছিল নিরস্ত্র। কিন্তু সেই স্বৈরাচারের দোসররা, আওয়ামী বাহিনী, পুলিশ বাহিনী নির্বিচারে বাচ্চাদের উপরে গোলাবর্ষণ করে।
আমি সালাম দিয়ে বলতেছে, ভাইয়া এই সময় আপনার ফোন?
সেই গুলিতে আমার একমাত্র ছেলে
এখন ডক্টর বলতেছে
দুপুর দুইটা থেকে সোয়া দুটার ভিতরে গুলিবিদ্ধ হয়ে অন the স্পটেই ডেথ।
কে বলছে? আমি বলছি এটা তো আমার ভাইয়া। বলতেছে আপনার ভাইয়া?
এটা আমাদের জন্য যে কত বড় কষ্টের এবং বেদনার, এটা সারাটা জীবন আমাদেরকে এই কষ্ট বুকে ধারণ করে বয়ে বেড়াতে হবে।
বলছে বড় বলতেছে সে তো হসপিটালে ভর্তি কর্ণিটোলা।
তো আমি আমার ছেলেকে দেশের জন্য বিসর্জন দিয়েছি, সেটা যেমন সত্য, পাশাপাশি এই জুলাই অভ্যুত্থানে যারা এই জুলাইয়ের ফসলটা এনে দিয়েছে, আমি বলবো যে আবু সাঈদ ষোলোই জুলাই প্রথম শহীদ, সেই জুলাই অভ্যুত্থানের বীজ বপন করেছিল আবু সাঈদ।
পরে বললো যে ওনার তো রুগী আছে। এটা শুনছি পরে আমি আর কিছু জিজ্ঞেস করিনি, এখন জিজ্ঞেস করার মতো আমার ছিল না। পরে তো আমি ওই অবস্থাতেই আগের দিন আমার ভাইয়া আমাকে কিছু টাকা দিয়ে এসে পঁয়ত্রিশ হাজার টাকা আমার বাসায় দিয়ে আসে, যে টাকাটা রেখে দেন, তোর লাগে। সেই টাকাটা আমি হাতে সাইড ছিল।
তারপর ফারহান ফাইয়াজ কিন্তু ঢাকার প্রথম শহীদ।
পরে আমি যে অবস্থাতে ছিলাম ওই ওখান থেকে চলে যেয়ে যেতে দেখি যে হসপিটালে
সে কিন্তু এই আন্দোলনের ফসলের যে পূর্ণ অবয়বটা, সেটা ফারহান ফাইয়াজের মৃত্যুতে এসেছিল। তো আমি আজকে পিতা হিসাবে আমাদের একটু আমার ছেলেকে হারিয়েছি, সেটা যেমন কষ্ট, পাশাপাশি আরেকটু কষ্ট আছে যে ফারহান ফাইয়াজকে সেভাবে কিন্তু জাতি মূল্যায়ন করতেছে না আমার মনে হচ্ছে।
পরে এখান থেকে মুসলিম ভাইয়ার লাশ নিয়ে যায় সন্ধ্যাবেলা।
কারণ বিভিন্ন জায়গায়
ওখানে ভাইয়ার জানাজা দিয়ে ভাইয়ার ছেলে আমার
ওর নামটা কেন যেন আমি দেখতেছি যে ওইভাবে ফ্লাশ হচ্ছে না।
ও নিজে ওর বাবার জানাজা
আপনারা গণমাধ্যম কর্মী হিসেবে আপনাদের কাছে আমার প্রত্যাশা, ফারহান ফাইয়াজকে নিয়ে আপনারা লেখালেখি করেন, ফারহান ফাইয়াজকে তুলে ধরেন।
পরে সেখান থেকে আবার লাশ নিয়ে চলে যায়
বিশেষ করে এই জুলাই অভ্যুত্থানের যারা প্রথম সারির প্রথম সারির ফাইটার, তাদেরকে আপনারা দেশে বিদেশে ওইভাবে ব্যাপকভাবে প্রচার প্রচারণার মাধ্যমে তাদেরকে স্মরণীয় বরণীয় করে রাখার জন্য যা প্রচেষ্টা, সেটা আপনাদের কাছে আমি আশা করি।
যখন চকবাড়াতে আমাদের অ্যাম্বুলেন্স ঢুকায়, আমাকে পরে নিয়ে যায়, ভাইয়া যখন অ্যাম্বুলেন্সটা ঢুকায় তখন তো এলাকাতে খুব গোলাগুলি হচ্ছিল, শুধু গুলির শব্দই শুনতে পাচ্ছিলাম, এমন অবস্থা ছিল। পরে আমি লীগের কিছু লোকজন ছিল, ওরা আবার বলতেছে কতক্ষণ পরে পাঁচ ওয়াক্ত নামাজ
ধন্যবাদ। হারিয়ে আমাদের অনুভূতি পিতা হিসেবে আমি কি বলবো, এটা তো আপনি ভালো করেই বুঝেন যে পিতা হিসাবে একজন পিতার কাঁধে পুত্রের লাশ, এটা যে কত বড় ভার পৃথিবীতে, এর চেয়ে ভার বস্তু আর কিছুই হতে পারে না।
জুম্মার নামাজ পড়ে বাবার কবরটা জিয়ারত করে ওখান থেকে চলে আসলাম। আমাদের এলাকায় থাকার আমারই ক্লাস ফ্রেন্ড, ওর বড় ভাই বোন, ওরা ভাত খেতে ভাত পারে যাকে বলে, মানে এমন অবস্থা ছিল।
তারপরেও আমি বলবো যে আমার ছেলের আত্মত্যাগের বিনিময়ে যে দেশে একটা চেঞ্জ আসছে, পরিবর্তন আসছে, সেই পরিবর্তনের ধারা যেন অব্যাহতভাবে
আর এখন বাড়ি ভেঙে করে রাস্তা আসে গেছে।
পরিবর্তন হয়, সেই পরিবর্তনশীল বাংলাদেশটা আমরা দেখতে পাই যদি, তাহলেই ভাববো যে আমার ছেলে আত্মত্যাগ।
তার মানে কি আপনার ছেলের ত্যাগের বিনিময়ে, শহীদ শাহাদাতের বিনিময়ে আপনি চাচ্ছেন একটি শুদ্ধ সংস্কার পূর্ণ একটি বাংলাদেশ হোক, দুর্নীতিমুক্ত বাংলাদেশ হোক, নতুন স্বপ্নময় একটি বাংলাদেশ হোক।
নতুন একটি নতুন একটি রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে স্বপ্নময় একটা সুন্দর বাংলাদেশ, যেই বাংলাদেশ ওরা চেয়েছিল সেরকম একটা সুন্দর বাংলাদেশ যদি আমরা সামনে দেখতে পাই, তবেই ভাববো বা আমাদের কষ্ট কিছুটা হলেও লাঘব হবে।
শহীদ ফারহান ফাইয়াজের একটি স্মৃতি বর্ণনা করুন এক মিনিটের মধ্যে।
স্মৃতি তো আসলে কত স্মৃতি, ও তো বরাবরই ও অনেক মেধাবী ছাত্র ছিল। ও নাসায় যে গবেষণা করার তার খুব ইচ্ছে ছিল এবং সে পদার্থ বিজ্ঞানী হবে, ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত। এবং তার এটা নিয়ে সে একবার একটা রোবোটিক একটা ইয়ে ফেস্টে রোবোটিক একটা এক্সিবিশনে ওরা প্রজেক্ট প্রজেক্ট করেছিল, সেটা নিয়ে খুব বেশি প্লিজড হয়েছিল, এত বেশি আবেগ আপ্লুত হয়েছিল যে এটা আমি ভুলতে পারি না ওর ওই মুহূর্তটা। অথচ আজকে সে নেই, কিন্তু এই জিনিসগুলো আমাদের বেশি কষ্ট হয়।